আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে ভালো আছেন। এই ভিডিওতে আমরা কবি জীবনানন্দ দাশের আবার আসিব ফিরে এই বিখ্যাত কবিতাটির প্রথম লাইন আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়, এই বাক্যটির ইংরেজি অনুবাদ জেনে নিব। তাহলে আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়, এই বাক্যটির ইংরেজি অনুবাদ হবে I will come again to the banks of the Dhansiri to this Bengal. I will come again to the banks of the Dhansiri to this Bengal. অর্থাৎ আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়। এই অনুবাদটি করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ফখরুল আলম। প্রিয় শিক্ষার্থী বন্ধু, এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনার প্রতি বিশেষভাবে অনুরোধ রইল। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।